হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই 3D design, 2D floor plan এবং খরচ দেখাবো। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা 3D ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি ইঞ্জিনিয়ার ফেরদৌস খান। আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলেন বাড়িটা আমরা একটু নর্মাল মোড থেকে একটু দেখি। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আপনারা চাইলে কালার কম্বিনেশনটা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এই ভিডিওতে জাস্ট আমি হচ্ছে আপনাদেরকে দুইটা কালারে বাড়িটা দেখাচ্ছি। আপনারা চাইলে যে কোনো কালারেই হচ্ছে আপনাদের বাড়িটা আপনারা সাজাতে পারেন। দেখেন এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আমাদের রাইট সাইড। আমরা জানালার উপরে এবং হচ্ছে নিচের দিকে হচ্ছে গ্রুপ রেখেছি দুইটা। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড। পেছন দিকে হচ্ছে আমাদের একটা দরজা রয়েছে এবং হচ্ছে এটা সিঁড়ি রয়েছে। এটা যার জন্য তৈরি করেছে তাদের পেছন দিকে অনেক জায়গা রয়েছে। সো সেই ক্ষেত্রে হচ্ছে এই দরজাটা তারা রেখেছে যেন পিছনের দিকে তারা আসতে পারে। এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। আমি ভেতরটা আপনাদেরকে একটু দেখাবো এবং 2D floor plan থেকে হচ্ছে রুমের মাপগুলো দেখাবো এবং হচ্ছে কি পরিমাণ খরচ যাবে সেটা শেষে আমি আপনাদেরকে বলে দেব। সো দেখেন এটা হচ্ছে আমাদের ভেতরে ইন্টেরিয়র ডিজাইনটা আমি খুব বেশি সাজাইনি, জাস্ট একটা প্রতীকী হচ্ছে চার রুমে চারটা বেড বসাইছি এবং হচ্ছে একটা ডাইনিং বসাইছি, একটা সোফা দিছি। আপনারা গর্জিয়াস করে আপনাদের রুমগুলো সাজাইতে পারেন। সো এখানে আমি খুব বেশি সাজানো দেখাইনি। দেখেন চার কোনারে হচ্ছে আমাদের চারটা বেডরুম রয়েছে, মাঝখানে বিশাল বড় একটা ডাইনিং স্পেস রয়েছে এবং এদিকে হচ্ছে একটা ড্রয়িং রুম রয়েছে। এবং এই ড্রয়িং রুমের ভিতরে হচ্ছে দরজাটা থাকবে পেছনে বের হওয়ার জন্য। আর এদিকে একটা কিচেন রয়েছে এবং হচ্ছে টোটাল হচ্ছে তিনটা আমাদের টয়লেট রয়েছে। আমি মাপগুলো আপনাদেরকে দেখাবো এবং বিস্তারিত সব কিছুই 2D floor plan থেকে দেখানো হবে। আর হচ্ছে খরচটা আমি শেষের দিকে বলে দেবো যে কী পরিমাণ খরচ লাগবে এবং সব কিছুই আমি একটু পর আপনাদের 2D floor plan থেকে হচ্ছে বিস্তারিত দেখাচ্ছি। Okay, it's our 2D floor plan. খুব ভালো করে দেখুন। বাড়িটি করতে আমাদের জায়গা লাগবে 31 ফিট বাই 48 ফিট 6 ইঞ্চি, যা স্কোয়ার ফিটে হিসাব করলে 1504 স্কোয়ার ফিট বা 3.45% জায়গা লাগবে।
বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হবে এবং আমাদের এই বাড়িটি এক ইউনিটের তৈরি। বাড়িটি আমরা যেভাবে সাজিয়েছি তাতে আমরা বেডরুম পাবো 4টি, কিচেন পাবো একটি, টয়লেট বা ওয়াশরুম পাবো 3টি, ড্রয়িং রুম পাবো একটি, ডাইনিং রুম পাবো একটি, বাড়ির ভেতর দিয়ে ছাদে ওঠার জন্য সিঁড়ি থাকবে একটি, আর সামনে সৌন্দর্য বৃদ্ধির জন্য একটি পোর্চ থাকবে এবং দুই রুমের সাথে দুইটি বারান্দা থাকবে। প্রত্যেকটি রুমের সাথে এরিয়া বা সাইজ দেওয়া আছে। ভিডিওটি যেন বড় না হয় তাই আমি মুখে বলছি না, স্কিপ করে যাচ্ছি। আপনি ভিডিওটি পোজ করে বা থামিয়ে দেখে নিতে পারেন। এখন আমরা অ্যাকচুয়াল খরচটি জানব। এই বাড়িটি সেম ডিজাইনে একতলা কমপ্লিট করতে ইট, বালি, রড, সিমেন্ট এবং মিস্ত্রি সহ দরজা, জানালা, রং, টাইলস, ইলেকট্রিক্যাল, স্যানিটারি মালামাল সহ মোট কথা ইন টোটাল সব খরচ মিলে আপনাদের খরচ লাগবে 25 থেকে 27 লাখ টাকা। তবে আপনাদের রুচি এবং চাহিদা অনুযায়ী কিছু টাকা কম বেশি হতে পারে। আপনাদের এই বাড়ির বিস্তারিত স্ট্রাকচারাল ডিজাইন এবং এস্টিমেট প্রয়োজন হলে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।